আমার একটি বেবি লাগবে। কেউ যদি থেকে থাকেন যে ডিভোর্স হয়ে গেছে বা বউ চলে গেছে, এরকম যদি কেউ থেকে থাকেন আমাকে বিয়ে করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আমার বেবি জিনিসটা অনেক অনেক পছন্দ, বুঝতে পারছেন?
মানে আপনি ওই ছেলের মা হতে চান, দায়িত্ব নিতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে আমার আসলে বাচ্চা টাচ্চা হয় না, এই জন্য আমার মানে খুবই একটা বেবির দরকার।
কেন বাচ্চা হয় না আপু?
আসলে আমার বাচ্চা হয় না কেন সেটা আমি বলতে পারি না, এই জন্যই তো আমার একটা মানে কেউ যদি দিতে পারে। আর আপনি বুঝলাম না ভাই, আপনি ভিডিও করতেছেন কেন?
ভিডিও না করলে আপনার মানুষ বুঝবো কেমনে বলেন?
আপনি পারবেন বাচ্চা দিতে?
আমি তো পারবো না, যে মানুষ দর্শকে পারবে, ঠিক আছে? ভিডিওটা যখন ছাড়বো দর্শকে তখন বাচ্চা দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরকম যদি কেউ চ্যালেঞ্জ করে আসে যে ভাই ওনাদের তো হচ্ছে না, আমার হাতে ট্রাই করেন ইনশাল্লাহ আমি পারবো, এরকম কই যদি কেউ আসে, যেমন যেরকম ইউনিসেফ কোনো ছেলে আসে, তাহলে কি করবেন আপনি?
আচ্ছা, অবশ্যই করবো, করবো না কেন? আমার বাচ্চা দিয়ে হইছে কথা, আমার বাচ্চা লাগবেই লাগবে। আর আমি বাসার থেকে চলে আইছি, বলছি 7 দিনের ভিতর আমি বাচ্চা নিয়ে তারপরে ফিরবো বাসায়।
না, আপনার বাচ্চা লাগবে,
লাগবেই আমার বাচ্চা।
আপনি বাচ্চাটা কি করবেন আপনি বলেন কিন্তু আমারে।
বাচ্চা দিয়ে কি করবো ভাই?
হ্যাঁ,
বাচ্চা আমার অনেক ভাল লাগে, আছে না ছোট ছোট বাচ্চা, বড় করব, পেলে বড় করব। আর এমনি তো বাচ্চারা আমার অনেক ভাল লাগে, এই জন্য। আছে কি আপনার কাছে এরকম কেউ?
না না, আপনি কয় বছর ধরে ট্রাই করতেছেন যে বাচ্চার লেগে?
আমি ট্রাই করতেছি আপনার 1.5 বছর হবে।
1.5 বছর ট্রাই করতেছেন, এখন বাচ্চা হয় না।
জি না,
আপনার স্বামীর সমস্যা নাকি আপনার সমস্যা?
আসলে এটা আমি নিজেও
আপনারা কি ডাক্তারের পরামর্শ নেননি?
নিয়েছিলাম একবার, কিন্তু বলছিল যে ওরই সমস্যা আর কি।
ওরই সমস্যা, তাহলে আপনার স্বামী চেঞ্জ করেন।
হ্যাঁ, এই জন্যই তো স্বামী তো চেঞ্জ করতেছি আমি তো এই জন্যই বললাম যে আমি একটা বিয়ে করতে চাই। এরকম কেউ কি আছে আপনাদের কাছে?
কত মানুষ আছে, অনেক প্রবাসী ভাইয়েরা যদি তোমাকে দেখে,
কিন্তু শিওর হতে হবে, বাচ্চা কিন্তু আমার লাগবেই, বাচ্চা দিতে হইব।
মানে বাচ্চা তোমাকে দিতে হইব।
হ্যাঁ, না হইলে তাহলে চলবে না।
যদি কোনো ছেলে যেরকম ছেলে পছন্দ করে বিয়ে করে, বিয়ে কয়দিন পরে বাচ্চা নেবেন?
বিয়ে মনে করেন যদি ও 7 দিনের ভিতরেও দিয়ে দেয়, আমি তো অনেক খুশি।
7 দিনের মধ্যে বাচ্চা লয়ে নেবেন?
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক দেখেন কি খুশি হাতে পুরো খুশি ঠেলা লাফালাফি করতেছে, বাচ্চা তো লাগবেই। মানে বাচ্চা বয়স কত হতে হবে? মানে যদি কেউ কোনো ছেলে ধরেন এরকম আছে না যে বউ মারা গেছে, এখন সেই ছেলেকে আপনি বিয়ে করছেন, ওই বাচ্চা যদি একটা বড় হয় 20 বছর 22 বছর এরকম হলে হবে নাকি ছোট বাচ্চা লাগবে?
না না, এত বড় কেন, ছোট থেকে আমি বড় করব, ছোটই লাগবে একদম।
ছোট মানে আপনার আম্মা ডাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আম্মু ডাকবে, আম্মু, মাম্মি মাম্মি
কি ডাকবে? আম্মি কেমন ডাকবে বলেন তো?
বলবে, বলবে মাম্মি মাম্মি, আম্মু, মা, এইটাই।
এটাই মানে আপনার বাচ্চারা, আপনার কি পরিবার জানে যে আপনি এত পাগলা হয়ে গেছেন?
পরিবারে জানে না ওইরকম ভাবে, এখনো বলি নাই কিছু, কিন্তু আমি বইলে আসছি যে আমি 7 দিনের মাথায় বিয়ে করব। বিয়ে করার পর বেবি একটা নিয়ে আমরা মানে ফির আইসি একজন, যামু তিনজন, এটাই জানি।
যে আমাদের একজন ক্যামেরাম্যান আছে খাইরুল, ওনাদের আপনি ট্রাই করতে পারেন।
ট্রাই ভাই, আমার কাছে উনি কি
আমি পারবো ভাই, পারবো।
হ্যাঁ, উনি বলে পারবে।
আপনি কি মজা নিতেছেন?
না না, মজা কেন, সিরিয়াস।
হ্যাঁ, আমার সাথে আপনি শিওর পারবেন?
অবশ্যই।
বুঝা লয়েন।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
কয় দিনের ভিতরে দিতে পারবেন কোন?
7 দিন বলছেন না, 6 দিনের ভিতরে।
যদি না হয় আপনার খবর করে দিন।
তাহলে আমরা কিন্তু ক্যামেরা অন অফ করলাম, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আরে এগুলা ভাই ক্যামেরা ট্যামেরাই করেন না তো, হ্যাঁ লজ্জা লাগে না এসব।
আচ্ছা, এটা কাইটে দিব না, যাবে, এটা দুষ্টামি করলাম, কাইটে দিব না। এখন তাহলে প্রিয় দর্শক, যারা এই বাচ্চা দিতে পারবেন এই আপুকে, তারা একমাত্র যোগাযোগ করবেন, বাচ্চা খুবই প্রয়োজন। বলেন আবার একটু বলে দেন, যারা বাচ্চা দিতে
আমার বাচ্চা লাগবে, আমি আবারও বলি, যে আমাকে একটা বাচ্চা দিতে পারবে ইমার্জেন্সি, তাও 7-8 দিনের ভিতরে দিলে তো আমি তো একদম খুশি। তো এরকম যদি কেউ থেকে থাকেন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন কিভাবে, এই ভিডিওর মাঝখানে আমি নাম্বারটা দিয়ে দিব, তার মাধ্যমে যোগাযোগ করবেন। Thank you.